উঠে যাই এখন, আবার ওরা তারা ঘুমাক, আমি গিয়ে ব্রেকফাস্ট নাস্তাটা বানিয়ে নিই, তারপরে তাদেরকে ডাক দিব। আবার ওর তো আজকে স্কুল আছে। খুবই ভালো লাগছে না, যাই উঠে পড়ি। যাই যাই আগে ওকে গিয়ে ডাক দিয়ে নিই, তারপরে দুজন মিলে কাজ। এই ওঠ না, ওঠ ওঠ ওঠ, সকাল হয়ে গিয়েছে, ওঠ। দাঁড়াও উঠছি। উঠেছি, চল চল। ওকে গিয়ে আগে ডাক দে, এখন তো আবার আবার স্কুলের টাইম হয়ে যাবে। মা, ওর তোর স্কুলের টাইম হয়ে যাচ্ছে, ওঠ। না, আমার ভালো লাগছে না, একটু পরে উঠে না মা, প্লিজ প্লিজ।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি, একটু পর উঠলে কি হয়, তুমি একটুখানি যাও তো, গিয়ে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে তো দিয়ে আসতে তোমার আলসামি লাগে, তার জন্য তুমি এই কথাগুলো বলছো না? আমি রেডি। এই তুই উঠবি? তাড়াতাড়ি ওঠ। উঠেছি মা, আমি মুখ ধুয়ে আসি।